নমস্কার, প্রতিদিনের রান্নাতে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ বানাবো মালাই কালাকান্দ, যেটা হয়েছিল অপূর্ব স্বাদের। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক মালাই কালাকান্দ। বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি 150 গ্রাম মতো পনির, আর নিয়েছি 750 মতো দুধ। দুধটা আগে থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম, এখন আরও একবার জালে বসিয়ে দিলাম। এখন পনিরটাকে একটু গ্রেট করে নিচ্ছি। পনিরটা গ্রেট করে নেবেন, তাহলে সন্দেশের স্বাদ অপূর্ব হবে। দেখুন গ্রেট করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এদিকে দুধটা আমি জাল করতে বসিয়েছিলাম, সেটাও অনেকটা ফুটে এসেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা পনির। পনিরটা আমি এতে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে আছে, তবে পনির দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে অনবরত নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে এভাবে দুধটা জাল দিয়ে নিয়ে যেতে হবে। যতক্ষণ না দুধটা পুরোপুরি ক্ষীরে পরিণত হচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এভাবে নেড়ে যেতে হবে। আর চারিপাশ থেকে এভাবে করে ছাড়িয়ে নিতে হবে যাতে এর স্বাদ দ্বিগুণ হয়। পাশে যে সরটা লেগে যাচ্ছে এর স্বাদ কিন্তু অপূর্ব, একদম ক্ষীরের মতো। তাই পাশ থেকে এভাবে খুন্তির সাহায্যে ছাড়িয়ে নেবেন, তাহলে খেতে খুবই সুন্দর হবে। গ্যাসের ফ্লেমটা লো করবেন না, হাইতে রেখেই জাল দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 50 গ্রাম মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, তবে এই সন্দেশটা একটু মিষ্টিটা কম আছে, তাই আমি এখানে চিনিটা 50 গ্রাম নিলাম, আপনারা কম বেশি করতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নাড়তে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে 5টা মতো এলাচের পাউডার। এলাচটা আমি একটু পাউডার বানিয়ে নিয়েছি, ওপরের খোসাগুলো দিইনি, আমি সেটা চা পাতায় ব্যবহার করি। আর ভেতরের দানাটা একটু ডাস্ট করে এই সন্দেশের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই অবস্থায় কিন্তু দুধটা প্রচণ্ড ফোটে আর হাতে ছিটকে লাগে। এটা একটু সাবধানে এই সময় একটু সাবধানে তৈরি করে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে যদি করেন তাহলে সন্দেশটা একটু লালচে হয়ে যাবে, আর একদম সাদা সন্দেশ পেতে হলে অনবরত জাল করে যেতে হবে। দেখুন এখনও এর মধ্যে দুধটা একটু পাতলা।
তাই আরেকটু জাল করে নেব। এখন দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসছে, একদম সন্দেশ হয়ে এসছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা সফট, কতটা সুন্দর হয়েছে। এভাবে সন্দেশে পাক দিয়ে নেবেন, তবে বেশিক্ষণ ফোটালেও হবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে গেলে সন্দেশটা খেতে ভালো লাগবে না। এরকম সফট থাকবে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা অন্য পাত্রে তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটাকে একটা শেপ দেওয়ার জন্য আমি খুন্তির সাহায্যে এটাকে সমান করে দিচ্ছি চারিপাশ থেকে। এরপর এটা 15 মিনিটের জন্য এভাবে রেখে দেবো, ফ্যানের তলায় বা ফ্রিজে রাখতে হবে না। দেখুন 15 মিনিট হয়ে গেছে। এরপর ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। যেরকমটা আপনারা শেপ দিতে চান সেরকমভাবে শেপ দিয়ে নেবেন। অপূর্ব স্বাদের হয় সন্দেশ। বাজার থেকে তো অনেকবার কিনে খান, তবে এভাবে যদি একবার বানিয়ে নেন, বাজারের থেকেও সুন্দর হয়েছিল এই সন্দেশটা। তাই বলবো বাড়িতে একবার বানিয়ে খাবেন অপূর্ব স্বাদের এই কালাকান্দ সন্দেশটা। এরপর এটা আমি চৌকো করে শেপ দিয়ে নিচ্ছি। কালাকান্দ সন্দেশটা আমার রেডি হয়ে গেছে। তবে এর ওপরের থেকে আমি দেব একটু মালাই। মালাইটা আমি এরপর রেডি করে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কালাকান্দটা। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর হয়েছিল। এরপর আমি ছুরির সাহায্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে উঠে আসছে। ফ্রিজে বা ফ্যানের তলায় দিইনি, এমনিই রেখেছিলাম, তাতেই একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, ভেঙে যাচ্ছে না। একদম সুন্দর সাইজের সফট, খুব সুন্দর রেডি হয়েছে এই কালাকান্দ সন্দেশটা। দেখেই বুঝতে পারছেন আশা করি কতটা সুন্দর হয়েছে কালাকান্দটা। এরপর আমি মালাইটা রেডি করে নেব। মালাইটা রেডি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি প্রায় 500 ml দুধ। দুধটাকে একটু ঘন করে নিচ্ছি। দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 4-5 চামচ মতো চিনি। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, তাতে স্বাদটা আরও ভালো হয়। তবে না দিলেও এর স্বাদ একই থাকে, কোনো স্বাদ কিন্তু খারাপ হয় না। ক্ষীরের স্বাদটা ভালোভাবে পাওয়া যায়। এলাচ দিতে পারেন, সেটাও ভালো লাগে। দেখুন আমার মালাই রেডি হয়ে গেছে। এরপর কালাকান্দের ওপর মালাইটা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব স্বাদের হয়েছিল।
দেখতে কত সুন্দর লাগছে। তাই বারবার বলবো, বানিয়ে খান ও সকলকে খাওয়ান অসাধারণ স্বাদের এই সন্দেশ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।